আচ্ছা, প্রত্যেকের জীবনে এমন কিছু মানুষ থাকে না, নিজের জীবনে তুফান এসে গেলেও অন্যের জীবন নিয়ে পড়ে থাকে।
সেই সব মানুষগুলোকেই বলছে, অন্যের জীবনে কি হচ্ছে সেটা না দেখে নিজের জীবনের দিকে একবার খেয়াল রাখুন, দেখবেন আপনিও ভালো আছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। বাগানে গিয়েছিলাম আর এই সূর্যমুখীর বাগানে যে আমি সবুজের সাথে একদম মিশে গিয়েছিলাম। এরপর আমি যেটা করেছি, আমার গাড়িতে তো সবসময় ড্রেস থাকেই, তো আমি তাড়াতাড়ি করে এই সাদা ড্রেসটা পরে নিয়েছি। আর সীমান্ত আমাকে বলছে যে ক্ষণিকেই তুমি একটা পরো, ক্ষণিকেই তুমি আরেকটা পরো। বলছিল আল্লাহ তোমাকে অনেক অনেক এনার্জি দিছে। আমি বললাম যে এদিক থেকে আল্লাহ আমাকে আসলে অনেক বেশি এনার্জি দিছে। যদি এত বেশি এনার্জেটিক না হই তাহলে ভ্লগিং করা কখনোই পসিবল হতো না আমার দ্বারা। আসলে সাদা ড্রেসটার সাথে এই ক্যাপটা আমি নিয়েছিলাম, ক্যাপটাও খুব সুন্দর লাগছিল। এখন বলুন, এই সাদা ড্রেসটা পরার পর এই সূর্যমুখীর বাগানে আমাকে আরো বেশি সুন্দর লাগছে না বলেন তো? এখানে ছবি ছাড়ার পর জাপানে থাকা কিছু আপুরা আমার কাছে এই জায়গার লোকেশনটা জানতে চেয়েছিলেন, তাদের জন্য লোকেশনটাও আমি বলে দিচ্ছি।
এটা হচ্ছে ইয়ামানাকাকো হানানো মিয়াকো পার্কে।
আর এখান থেকে খুব সুন্দর মাউন্ট ফুজির ভিউ দেখা যায়, বাট আমাদের ওদেরকার ভাগ্য খারাপ থাকায় আমরা হচ্ছে মাউন্ট ফুজিটা দেখতে পাইনি, কারণ মেঘে একদম ঢাকা ছিল। সূর্যমুখীর বাগানে কোনো ধরনের টিকিট লাগে না, একদম কিন্তু আপনারা ফ্রিতে যেয়ে হচ্ছে এইভাবে ছবি তুলতে পারবেন। আমি শুনেছি এই জায়গাটা নাকি একদম ফুলেরই জায়গা, এখানে প্রত্যেক মাসে কোনো না কোনো ফুল থাকেই। আর এখন যেহেতু সূর্যমুখীর ফুলের সিজন, তো আমরা সূর্যমুখীগুলোও দেখতে পেয়ে গিয়েছি। সূর্যমুখী বাগানের পাশে এরকম বড় একটা ফুলের পার্ক আছে, এখানেও আমরা গিয়েছি, বাট এখানে ঢুকতে আমাদের ছয়শো ইয়েন করে পার পার্সন টিকিট লেগেছিল। এখন দেখাই যে এটার ভেতরে আসলে কি কি আছে। পুরোটাই হচ্ছে ফুলের বাগান, বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে,
আর চারপাশ দিক দিয়ে হচ্ছে এরকম বড় বড় পাহাড় ছিল। এরপর হচ্ছে আমরা একটা টুকটুকি নিয়েছি, এই টুকটুকিটা একদম ফুল দিয়ে সাজানো ছিল।
এই টুকটুকিগুলো হচ্ছে দুইজনও বসা যায়, চারজনও বসা যায়। তো আমরা হচ্ছে চারজন একসাথে বসেছিলাম। আর এই টুকটুকির প্রাইস নিয়েছিল আমাদের কাছে এক হাজার ইয়েন করে। আমি এটাকে টুকটুকি বলছি কেন জানি না, আসলে টুকটুকি রিক্সা আপনারা যেটাই মনে করেন। শুনে দুইজনে জামাইকে বসিয়ে দিয়েছিলাম, দুইজন হচ্ছে পেডেল মারছিল আর আমরা সামনে বসে হচ্ছে এইভাবে এনজয় করছিলাম। বিশ্বাস করেন এই টুকটুকিটাতে বসে আমরা অনেক এনজয় করেছি চারজন। তো একটা গানই ছেড়ে রেখেছি, গান ছেড়ে একদম গাড়ির মধ্যেই নাচানাচি শুরু হয়ে যায় আমাদের। আমাদের টুকটুকির সাথে আরেকটা টুকটুকির ধাক্কা লেগে যায়। বাগানটা হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফুলের বাগান। এখানে হচ্ছে আপনাদেরকে একটু মাউন্ট ফুজিটা দেখানোর ট্রাই করছি। ওই যে মাউন্ট ফুজির মাথাটা, বাট আকাশটা ক্লিয়ার থাকলে অনেক সুন্দর দেখা যেত। আমার সাথে কিন্তু সীমান্তর হচ্ছে শার্টটাও আমি চেঞ্জ করে দিয়েছিলাম, একদম ম্যাচিং ম্যাচিং পরেছি। এগুলো আমার কাছে একদম ড্রিম ছিল, মাশাআল্লাহ আমার ড্রিম গুলো পূর্ণ হয়েছে। জামাইদেরকে একটু সামনে বসিয়েছিলাম, আমরা দুই ভাবি মিলে হচ্ছে এটাকে চালিয়েছি।
চালাতে চালাতে হাঁপসে গিয়েছি। এরপর দুইজনে মিলে হচ্ছে আমাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যায়। জীবনে সবসময় সবারই সৎ পথে চলা উচিত। জীবন কাকে কোন জায়গায় পৌঁছে দিবে আপনি নিজেও বলতে পারবেন না। অনেকে আছে অন্যের জীবন নিয়ে পড়ে থাকে, অন্যের লাইফ নিয়ে পড়ে থাকে। অন্যের লাইফ নিয়ে পড়ে না থেকে নিজের লাইফ নিয়ে যদি একবার খেয়াল করেন তাহলে দেখবেন আপনিও ভালো থাকতে পারছেন। নিজের লাইফে তুফান এসে যাবে, কিন্তু অন্যের লাইফ নিয়ে পড়ে থাকতেই হবে কিছু মানুষের। যাই হোক, এখন কথা বললে অনেক কিছু বলতে ইচ্ছে করবে, আজকে কিছু আর না বলি, কোনো একদিন বলবো আপনাদের সাথে। এখানে ঘুরে এসে আমাদের খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, তো আইসক্রিম খেয়ে আমরা হচ্ছে আরেক জায়গায় চলে যাচ্ছিলাম। আজকের এই ছোট্ট vlog টি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।